গল্পটা শুরু হয় এরিকোকে দিয়ে, যে এক স্কুল স্টুডেন্ট। তার কল্পনা শক্তি এতটাই দুর্দান্ত যে সে প্রায়ই নিজের তৈরি জগতে হারিয়ে থাকে। স্কুলের সবচেয়ে হ্যান্ডসাম আর পপুলার ছেলে ওমিকে সে খুব পছন্দ করে, যে শুধু চার্মিংই নয়, একজন অসাধারণ টেনিস প্লেয়ারও। যখনই সে ম্যাচ জেতে, চারদিকে মেয়েরা তাকে ঘিরে ধরে, অভিনন্দন জানায়, আর এরিকো দূর থেকে দাঁড়িয়ে এই সব দেখে মনে মনে খুশি হয়।
একদিন এক মেয়ে ওমিকে কুকিজ দেয় আর ওমি হাসিমুখে ধন্যবাদ বলে। এটা দেখে যখন ওমি তার কাছে আসে সেই পোস্টারটা নিতে যা সে বিলি করছিল, এরিকোর বুক ঢিপ ঢিপ করতে থাকে। এরিকোর কোনো বন্ধু নেই, তাই প্রেম বা বয়ফ্রেন্ড এগুলো তার কাছে অনেক দূরের জিনিস। সে শুধু ওমিকে দেখেই খুশি থাকে। তারপর নিজের কল্পনায় তার সঙ্গে রোম্যান্স করে। এভাবেই সে তার এই কল্পনার লাভ স্টোরি টুইটারে ইলাই নামে একটা অ্যানোনিমাস অ্যাকাউন্ট থেকে লেখে।
একদিন হাঁটতে হাঁটতে সে অমির গলা শুনতে পায় এবং চমকে ওঠে। দেখে অমি সেই কুকিজগুলো ডাস্টবিনে ফেলে দিচ্ছে। পাশে দাঁড়ানো কাউন্সিলর শিরোটা তাকে থামান, কিন্তু অমি কুল ভঙ্গিতে বলে যেটা তাকে দেওয়া হয় সেটা দিয়ে সে যা খুশি করতে পারে। অমির এই ডার্ক সাইড দেখে এরিকো হতভম্ব হয়ে যায়। ঘাবড়ে গিয়ে সে এক দরজার উপর হেলান দেয় আর দরজাটা সোজা ভেঙে পড়ে। সে তড়িঘড়ি করে টিচারকে ক্ষমা চায়, কিন্তু তখনই অমির দিকে চোখ পড়ে, যে তাকে দেখছিল। ভয়ে সে দৌড়ে পালায়, কিন্তু ফোনটা ফেলে যায়।
ওমি ফোনটা তুলে নেয় এবং এরিকোর সব ড্রিমি পোস্ট পড়ে ফেলে। এরিকো ভয়ে তার কাছে গিয়ে ফোনটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু যখন ওমি তাকে ইলাই বলে ডাকে, সে পুরোপুরি জমে যায়। ওমি জানায় সে জেনে গেছে যে এই সব রোম্যান্টিক ফ্যান্টাসিগুলো তারই সম্পর্কে লেখা। সে এরিকোর শেষ পোস্টটা জোরে পড়ে শোনায়। এরিকো লজ্জায় ক্ষমা চায়, কিন্তু ওমি বলে সে কাউকে কিছু বলবে না, যদি এরিকো কুকিজের ব্যাপারটা কাউকে না বলে।
তারপর ওমি ধীরে ধীরে তার দিকে ঝুঁকে আসে, যেন তাকে চুমু খেতে যাচ্ছে। এরিকো দ্রুত তাকে ঠেলে দূরে সরিয়ে দেয়। ওমি খানিকটা বিরক্ত হয়ে বলে, যদি সে চোখ বন্ধ করে তবে সে তাকে একটা ভালো স্মৃতি দিতে পারে। তার এই অহংকারী ভঙ্গিতে এরিকো অবাক হলেও তার মন চায় যে তার স্বপ্নটা সত্যি হোক। তাই সে চোখ বন্ধ করে ফিসফিস করে বলে,
কুকিজের ব্যাপারটা কাউকে যেন না জানায়। আর এরিকো আবার টুইটারে তার ড্রিমি লাভ স্টোরিগুলো লেখা শুরু করে। যদিও ওর খারাপ লাগে যে সবার বন্ধু আছে, কিন্তু তবুও তার মন ভালো হয়ে যায় যখন এক ফলোয়ার পেরোলানা কমেন্ট করে জানায় যে সে এরিকোর রাইটিং খুব পছন্দ করে।
ঠিক তখনই এক মেয়ে সেরা তার সঙ্গে ধাক্কা খায় আর এরিকো দেখে তার হাতে ওমির জ্যাকেট। সে তাড়াতাড়ি টিচার শিওটার রুমে যায়, যেখানে ওমির সঙ্গে দেখা হয়। ওমি বলে শিওটা মিটিংয়ে আছে আর হ্যাঁ, উনি তার আঙ্কেল। এরিকো জিজ্ঞেস করে সে কি ওই মেয়ের কাছ থেকে জ্যাকেটটা ফেরত নেবে না? ওমি কুল ভঙ্গিতে বলে না, মেয়েরা প্রায় তার জিনিস নিজেদের কাছে রেখে দেয়।
এরিকো তাকে বোঝায়, এটা কোনো সাধারণ জিনিস না, এটা পোশাক। আর যখন কোনো মেয়ের কোনো ছেলেকে ভালো লাগে, তখন সে তার গন্ধে ডুবে যেতে চায়, তার শার্ট পরে নিজেকে তার কাছাকাছি মনে করতে চায়। কিন্তু ওমি ঠান্ডা স্বরে বলে, এতে তার কিছু যায় আসে না। সে চায় না যে কেউ তার ফিলিংস বোঝুক, সে কারোর সঙ্গে জড়াতে চায় না। তখন এরিকোর বুঝতে দেরি হয় না, বাইরে যতটা পপুলার, ভেতরে ওমি ততটাই একা।
কয়েক ঘণ্টা পরে প্রফেসর শিওটা এরিকোকে খুঁজে পান এবং তাকে একটা বইয়ের রিভিউ লিখতে বলেন, কারণ ওমি তাকে জানিয়েছে এরিকো একজন দারুণ লেখক, যার কল্পনা আর শব্দ বাছাই অসাধারণ। এটা শুনে এরিকোর মন গলে যায়। ভালো লাগে যে ওমি তার প্রতিভা রক্ষ করেছে।
এই আশায় সে অমির হারানো জ্যাকেটটা ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। সে সেলাই রুমে যায় সেরার কাছে এবং জ্যাকেটটা ফেরত চাইলে সেরা অস্বীকার করে। এরিকো তার পিছু ধাওয়া করে বলে, চুরি করা ভুল,
জ্যাকেটটা ফেরত দাও। দৌড়াতে দৌড়াতে তারা সিঁড়ির কাছে পৌঁছায়, আর ঠিক তখনই এরিকো তার জুতার ফিতেতে পা আটকে ফেলে পড়ে যেতে থাকে। সেই মুহূর্তে নাটকীয় এন্ট্রি নিয়ে অমি এসে তাকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে ফেলে। দুজন এত কাছাকাছি এসে যায় যে চারপাশে যেন রোমান্টিক একটা আবহ তৈরি হয়। এটা দেখে সারা বিরক্ত হয়ে বলে, এই, একটু দূরে সরো তো।
তারপর সে এরিকোকে জিজ্ঞেস করে, ওমি কি তোমাকে খারাপভাবে ছুঁয়েছে? এরিকো সঙ্গে সঙ্গে বলে, না। সারা লজ্জা পেয়ে ওমি জ্যাকেটটা ফেরত দেয় এবং ক্ষমা চেয়ে বলে যে সে জ্যাকেটটা অনুমতি ছাড়াই শুধু তাই নিয়েছিল, কারণ ওমির বডি শেপ একদম পারফেক্ট, আর সে সেই শেপ ব্যবহার করে কাপড় ডিজাইন করতে চেয়েছিল। সারা জানায় যে সে এক পেন্টিংয়ের ফিকশনাল পুরুষ চরিত্রকে খুব পছন্দ করে এবং পুরুষদের জন্য পোশাক ডিজাইন করে, কারণ সে কল্পনা করে সেই চরিত্র তার বানানো জামাকাপড় পরে আছে। এ কথা শুনে এরিকোর বুঝতে দেরি হয় না যে সারাও তার মতোই ইমাজিনেটিভ। দুজনের এত ভালো কানেক্ট হয় যে তারা ভালো বন্ধু হয়ে যায়।
পরে যখন এরিকো একা থাকে, ওমি তাকে জ্যাকেট ফিরিয়ে আনার জন্য রিওয়ার্ড দেওয়ার কথা বলে, ঠিক সেই ড্রিমি ফ্যান্টাসি রমির মতো ভঙ্গিতে। কিন্তু এরিকো হাসতে হাসতে বলে যে তার সেই ফেক ওমি দরকার নেই, সে রিওয়ার্ড চাই সেই আসল ওমির কাছ থেকে, যে মাঝে মাঝে একটু অহংকারী, কিন্তু আবার একটু শিশুদের মতো নিষ্পাপ হাসি দিয়ে ফেলে। এ কথা শুনে ওমি অবাক হয়ে যায় যে এরিকো তাকে এত ভালোভাবে চেনে। সে জ্যাকেটটা এরিকোর হাতে দিয়ে দেয়, আর এরিকোকে হাসতে দেখে তার নিজের মুখেও হাসি ফুটে ওঠে, কারণ তার মনেও এরিকোর জন্য অনুভূতি জন্মাতে শুরু করেছে।
তাই সে জিজ্ঞেস করে, তুমি কি আমার ভালোবাসা গ্রহণ করবে? এরিকো এতটা শকে পড়ে যায় যে কিছু বলতে পারে না। ওমি হেসে বিদায় নিয়ে চলে যায়। এরিকো খুশিতে নেচে ওঠে, কারণ তার আরেকটা ফ্যান্টাসি পূরণ হয়ে গেছে, ওমির জ্যাকেট পরা। স্কুলে এরিকোর সঙ্গে দেখা হয় সারার বেস্ট ফ্রেন্ড লিওর। এরিকো তাকে সব বলে দেয় ওমি কি বলেছিল। লিওর মনে হয় ওমি খুবই সৎ।
কিন্তু সারা সোজাসাপটা বলে, যে ছেলেটা সবসময় মেয়েদের ভিড়ে ঘেরা থাকে তার কথায় ভরসা করো না। এ কথা শুনে এরিকো একটু স্বস্তি পায় যে সে ওমির কথাগুলো অত সিরিয়াসলি নেয়নি। স্কুলের বাইরে এরিকো দেখে অনেক মেয়েই ওমির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। কিন্তু হঠাৎ ওমি আসে এবং এরিকোর হাত ধরে তাকে স্টোরেজ রুমে নিয়ে যায়। সেখানে সে নরম গলায় জিজ্ঞেস করে, তুমি কি আমার সঙ্গে বাড়ি যাবে? এরিকো বলে, না, আজ আমি এগ্রিকালচার কমিটির কাউকে রিপ্লেস করছি। তখন ওমি পরের দিন একসঙ্গে সময় কাটানোর প্ল্যান করে, কিন্তু এরিকো জানায় যে সে আগেই সারার সঙ্গে দেখা করার প্রতিশ্রুতি দিয়েছে। ওমি একটু মন খারাপ করে চলে যায়।
এরপর এরিকোকে ফুল রোপণ করতে দেখা যায়। সে আবার একটি সুন্দর ফ্যান্টাসিতে হারিয়ে যায়, যেখানে ওমি তাকে চুমু খাচ্ছে। হঠাৎ প্রফেসর তাকে ডাক দিয়ে নতুন ছেলে কানামের সঙ্গে কাজ করতে বলে। কানামে প্রশ্ন করে, তুমি যদি কমিটির মেম্বার না হও তাহলে এখানে কি করছো? এরিকো বলে, কেউ তাকে রিপ্লেস করতে বলেছিল আর তার সময় ছিল, তাই রাজি হয়েছে। কানামে একটু ব্যঙ্গ করে বলে, যদি এত সময় থাকে তাহলে এগুলো একাই লাগিয়ে ফেলো। এ কথা বলে সে চলে যায়। কিছুদিন পর এরিকো প্রফেসর শিওটার রুমে যায় বইয়ের রিভিউ লেখার জন্য, আর সেখানেই জানতে পারে ওমি আগামী স্কুল টুর্নামেন্টে কম্পিট করবে। এটা ভাবতেই সে আবার কল্পনায় হারিয়ে যায়, যেখানে ওমি কোর্টে হিরো মোডে টেনিস খেলছে। তখন ওমি হঠাৎ এসে বলে, তুমি কি আবার আমার ফ্যান্টাসিতে হারিয়ে গিয়েছিলে? এরিকো লজ্জা পেয়ে সেটা অস্বীকার করে। টুর্নামেন্টের দিন চলে আসে। এরিকো টেবিল টেনিসে কম্পিট করে এবং সারা তাকে জোরে চিয়ার করে। এরিকো তার প্রথম ম্যাচ জিতে যায়। মাঝখানে সারা তাকে এসে বলে যে টেনিসের ফাইনাল ম্যাচ শুরু হতে যাচ্ছে। ওদিকে ওমি কিছু ছেলেকে তার সম্পর্কে খারাপ বলতে
শোনে, এ তো ঠিকমতো প্র্যাকটিসও করে না, তবু ফাইনালে এসেছে। এদিকে এরিকো ওমিকে চিয়ার করার জন্য একটা সাপোর্ট ব্যানার নিয়ে আসে এবং ম্যাচের জন্য উত্তেজিত হয়ে অপেক্ষা করে। হঠাৎ ঘোষণা হয় ওমি ইনজার্ড হয়ে গেছে এবং ম্যাচ খেলবে না। এরিকোর মন ভেঙে যায়। সে সাথে সাথে ওমিকে খুঁজতে ছুটে যায়। ওমিকে ঘুমিয়ে থাকতে দেখে। সে নরম করে তাকে কম্বল জড়িয়ে দেয় এবং চলে যেতে যায়, কিন্তু টেবিলে ধাক্কা লেগে একটা কন্টেনার পড়ে যায় আর ওমি জেগে ওঠে। এরিকো জিজ্ঞেস করে তার কী চোট লেগেছে। ওমি বলে সে ইচ্ছে করেই ইনজুরির ভান করেছে যাতে তাকে ম্যাচ থেকে বের করে দেয়া হয়। এরিকো রাগে বলে, তুমি পাগল নাকি? এ কথা বলে চলে যায়। ওমি চুপচাপ তার ফেলে যাওয়া কম্বলটা তুলে নেয় এবং তাতে লেখা মেসেজ পড়ে। এরিকো পরের ম্যাচে যায়, কিন্তু ওমির কথা এতটাই ডিস্ট্র্যাক্ট যে মনোযোগ দিতে পারে না, পয়েন্ট হারাতে থাকে। ঠিক তখনই নাটকীয় এন্ট্রি। ওমি আসে সেই কম্বলটা নিয়ে এবং এরিকোকে চিয়ার করতে থাকে। এটা দেখে এরিকোর এনার্জি ফিরে আসে। সে দুর্দান্ত কামব্যাক করে।
ফাইনাল জিততে পারে না, কিন্তু পুরো টুর্নামেন্টে সেকেন্ড হয় এবং ক্লাসমেটরা তাকে অভিনন্দন জানায়। পরে এরিকো ওমির কাছে ক্ষমা চায় যে যখন শুনেছিল সে খেলবে না, তার মন ভেঙে গিয়েছিল, কারণ সে নিজে ওমিকে প্র্যাকটিস করতে দেখেছিল। সে ওমিকে মোটিভেট করে, আর কখনো হার মানবে না। তারপর সে সেই প্রশ্নের উত্তর দেয় যা ওমি আগে সমুদ্রতটে করেছিল, হ্যাঁ, আমি তোমার ভালোবাসা গ্রহণ করছি।
तभी हॉल से कुछ आवाजें आती हैं और दोनों एक ही कंबल में छिप जाते हैं, इतने करीब कि सांसें भी उलझने लगे। फिर ओमी उसे सॉफ्टली बोलता है, मुझे तुम पसंद हो, और पूछता है, क्या मैं तुम्हें किस कर सकता हूँ? एरिको शॉक में चली जाती है और ओमी उसे धीरे से किस करता है। फिर वह उसे प्रपोज करता है, क्या तुम मेरी गर्लफ्रेंड बनोगी? और एरिको खुशी से हाँ कह देती है। दोनों एक सीक्रेट रिलेशनशिप शुरू करते हैं, ना स्कूल में मिलते हैं ना किसी को बताते हैं। कुछ देर बाद लियो की मुलाकात ओमी से होती है और वह समझ जाता है कि ओमी किसी का इंतजार कर रहा है। लियो उसे सलाह देता है, अगर तुम्हें एरिको सच में पसंद है तो उसे अकेला फील मत होने देना, उसका ध्यान रखना। बाद में ओमी एरिको को स्कूल से घर तक छोड़ता है और उसे अपने घर आने का न्योता देता है। जैसे ही एरिको ओमी के कमरे में पहुंचती है, वह यकीन ही नहीं कर पाती कि वह अपने क्रश के रूम में है। इतनी नर्वस हो जाती है कि उसकी सांसें तेज हो जाती हैं। तभी ओमी दो कोल्ड ड्रिंक्स लेकर आता है और उसके बगल में बैठ जाता है। जैसे ही वह एरिको को किस करने के लिए झुकता है, उसे एहसास होता है कि एरिको बहुत घबरा रही है, तो वह अपोलोजाइज करता है और पीछे हट जाता है। लेकिन इस बार एरिको खुद उसे रोकती है और किस करने के लिए झुकती है, लेकिन अपनी आंखें बंद करने की वजह से गलती से उसके होंठ ओमी की गर्दन पर पड़ जाते हैं। एरिको शर्म से पानी पानी हो जाती है और माफी मांगती है, लेकिन ओमी मुस्कुराते हुए उसके करीब आता है और उसके गर्दन पर एक हल्का सा किस करता है और चीकली कहता है, अब बराबरी हो गई। एरिको का दिल जोर जोर से धड़कने लगता है, वह इतने करीब कभी नहीं आई थी। अगले दिन ओमी की मुलाकात एओबा से होती है, जो उसके टेनिस क्लब का लड़का है। एओबा उसे उसकी जीत के लिए बधाई देता है और कहता है कि वह उससे जेलस महसूस करता है। उधर एरिको अपनी ट्विटर प्रोफाइल पर ट्वीट्स लिखती रहती है और उसे फिर से पेरोलना नाम के फॉलो का मैसेज आता है, जो कहता है कि उसकी लव स्टोरी बहुत प्यारी है।